Hello, hi hi everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর গরমে কে কেমন ভালো আছো জানি না, প্রচণ্ড গরম, তো তার মধ্যে সবাই কেমন আছো অবশ্যই জানিও। তো আজ হচ্ছে একটা বিশেষ দিন, তো আমরা এসেছি বাপের বাড়িতে এই গরমের মধ্যে আর কি। তো বিশেষ দিনটা কি সেটা তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজ হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো জামাইরা কেউ এখনও এসে পৌঁছায়নি, আমরা আমরা এসি, আমি বোন টোন আমরা এসি। তো জামাইরা আসবে দুপুরবেলায়, তো মা রান্নাবান্না করছে। তো চলো তোমাদের দেখাই আজকের মেনুতে কি কি আছে আর পুরো দিন কি কি হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো নতুন আর একটা ভিডিওর সঙ্গে শুরু করছি। আর চলো তাহলে মা কি কি রান্না করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মা এই যে সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছে, বলো কি কি রান্না করছো?
পটল ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, তারপরে ইয়ে কাঁকরোল ভাজা, হ্যাঁ সাত রকমের ভাজা, কুমড়ো ফুল ভাজা, সাত রকমের ভাজা, ডাল, মুরগির মাংস, খাসির মাংস, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর পুঁটি মাছ ভাজা, আম, লিচু, পাঁচ রকমের মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, আম দিয়ে বলেছি।
হ্যাঁ, মানে পাঁচ রকমের ভাজা আর কি। ও ও সাত রকমের ভাজা। হ্যাঁ, আর তরকারি? হ্যাঁ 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 হ্যাঁ, আম আম ও তো এই যে মা রান্নাবান্না চালু করে দিয়েছে, মোটামুটি ভাজাভুজি এখন হচ্ছে, এরপরে মাংস টাংস হবে। আর এই যে অলরেডি দু রকমের ভাজা এই যে হয়ে গেছে।
আমি খেয়েছি।
ও এটা পেঁয়াজ কুচানো, এই যে হচ্ছে বেগুন ভাজা, আর এইখানে যে কাঁকরোল পটল ভাজা চলছে। আর এই যে দুষ্টুগুলো সকাল সকাল দুষ্টুমি শুরু করে দিয়েছে সবগুলো। কি করছো বলো, দুষ্টুমি কি করছো?
খেলো।
হুম
দাদা এটা করছে, তারপর আমি যাচ্ছি, তারপরে আমি এটা আমি তারপরে এটা
হ্যাঁ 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 হুম
তারপরে
এই মূর্তিটা এখানে রেখে দিয়েছি।
তারপরে হ্যাঁ হ্যাঁ,
এই মূর্তিটা ওই দাদাটা আমি এখানে ধাক্কা দিয়েছে।
ওলে বাবালে, অনেক কিছু হয়ে গেছে সকাল সকাল।
ফোন রাখো,
ফোন রাখো, কি করবো?
ফোন রাখো, ফোন রাখো।
ফোন রাখো। গেমে চেমে সকাল সকাল দেখো অবস্থা। আর আমরা এই যে এখন বসে রয়েছি।
এই দেখো বাবু।
আর এটা কি, এটা কি?
হ্যাঁ খেলনা
তো চলো সারাদিন কি কি হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
Oh, me and my friends are ready to dance, ready to dance, let's go.
নাচানাচি করো।
I'm a fly,
এই যে এখন হচ্ছে খাসি, আর মোটামুটি সব রান্না হয়েই গেছে। তোমাদের দেখাই, এই যে এখানে খাসি হয়েছে, আর এই হচ্ছে চিকেন, এখানে চিকেন রান্না হয়েছে। আর ভাজাভুজি তো দেখালাম, আরও তরকারি হয়েছে, চলো দেখাই। আর এই যে এখানে হচ্ছে সবজি একটা রান্না হয়েছে, আম কাটা হয়েছে, এটা অবশ্য পোগর আম, ওদের জন্য আলাদা আম কাটা হয়েছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো কে কে চেনো বলবে। হ্যাঁ, তো গরমে তো ভীষণ নাজেহাল অবস্থা, এই গরমে আবার ষষ্ঠী। তো যাই হোক, তোমাদের সঙ্গে আর একটা জিনিস আমি শেয়ার করতে এলাম, সেটা হচ্ছে এই দেখো, এটা কে কে চেনো আমি জানি না, আমরা তো ওকে ডেও ফল বলে জানি, তোর অনেকে হয়তো অনেক নামে জানে। তো আমি অনেক বছর পরে এসে আসলে বাপের বাড়িতে দেখলাম এই ফলটা। এটা অনেকটা না কাঁঠালের মতো, ভেতরে ছোট ছোট রোয়ার, একটু টক টক মিষ্টি মিষ্টি হয় খেতে, বেশ ভালো খেতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন হয়তো অনেকে চেনো না, কিন্তু আমি এটা অনেক বছর পরে দেখলাম। তো এটা নাম আমরা ডেও ফল বলি, আর তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা এই ফলটাকে কি নামে চেনো। তো কমেন্ট করো অবশ্যই যে কে কি নামে জানো। আর এই দুষ্টুগুলোকে দেখো কি করছে,
আমি লুকা।
এই যে একটা দুষ্টু ঘেমে চেমে পুরো দেখো পুরো অবস্থা খারাপ। বাবা বসো, বাবা বসো, পড়ে যাবে, বাবা পড়ে যাবে। আর এই আর একটা, দুটোর অবস্থা নাজেহাল অবস্থায়। যে যে এরা এদের এই গরমের মধ্যে এদের গরম লাগে না, মানে আমরা গরমে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু এদের কোনো গরম টরম কিছু নেই। এই একজন আর এই একজন যন্তর বুড়ি, দুই যন্তর পাগল করে দিচ্ছে, দুইজনে মিলে পাগল করে দিচ্ছে আমাদের। ওরা তো পাগল হচ্ছে, সঙ্গে আমাদেরও পাগল করে দিচ্ছে। হ্যাঁ দাদা বেরোচ্ছে সবে, না দেরি হবে, তিনটে সাড়ে
লাস্ট একবারে দিতে।
বলে গরমে একদম হালকা পাতলা খাওয়া,
তিনটে বসো। তো এই যে আমাদের জামাই ষষ্ঠী থালি, আর জামাইরা যা যা খেতে ভালোবাসে আমরা তাই করেছি। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ এত গরম, গরমের মধ্যে হালকা পাতলা দিয়ে।
আজ আমরা খেতে চাচ্ছে না।
আর এই যে হচ্ছে ছোটো জামাই বাড়ি, বড় জামাই এখন আসেনি, বড় জামাই আসছে, তো তখন আবার দেখানো হবে। থালি ছবি তুলিস।
মনিদির বরকেও বলেছিলাম, তারপরে কুকুকে বলেছিলাম যে আমি বেঁচে আছি, কবে চলে যাবে।
হ্যাঁ হুম। আর হচ্ছে এই যে পিসি মা সবাই দাঁড়িয়ে রয়েছে, জামাইরা কি খাবে, জামাইরা ভালো করে দেখে দিস.
আমাদের তো তিন দিনের খাওয়া দেবো, ওর জন্য হালকা পাতলা। আমাদের কালকে তো আবার আছে, পরশু দিন আছে।
হ্যাঁ এখন আমাদের তিন দিন ধরে চলবে।
না দিচ্ছি, ওরা আমাদের থালায় দিয়ে দাও, ভাত পড়ে ভাত দিতে বলবে।
হ্যাঁ ভাত আছে।
প্রেশার কুকারের মধ্যে তোমার ভাত।
হ্যাঁ
এটা লেবু খায় নাকি?
হ্যাঁ ওরা খাবে না, লবি খাবি তোরা? ওরা খাবে না।
হ্যাঁ।
আমাকে বয়সটা তুই, আমি ছোট জামাই বলেছি তো।
এই গরমে আমরা আর বেশি কিছু করিনি, মানে অনেক কিছু করার ইচ্ছা ছিল কিন্তু জামাইরা নিতে পারছে না এই গরমে, ওর জন্য।
তারপরে তিন দিন আরো চলবে তো।
হ্যাঁ এটা আমাদের তিন দিন ধরে চলবে, কালকেও হবে পরশু দিনও হবে। পাঁচ রকমের ভাজা, মিষ্টি, আম, লিচু, স্যালাড, মাটন আর একটা সবজি মাছ দিয়ে।
ছোট জামাই হয়ে গেছে, এখন বড় জামাইয়ের পালা।
হ্যাঁ
ছোট জামাই আগে খেয়েছে, এখন বড় জামাই খাবে।
খাবে। হ্যাঁ
আমার ছোট জামাই বাবু ওকে কি বলেছে জানো? না তুমি সব ভাজা খাবে, আমি তোমার জন্য বসে আছি। নাও কমপ্লিট।
হুম হুম তাহলে খেতে থাকুক, পরে আবার দেখা হবে।
মশাকে মেরে দাও তো, মশাকে মেরে দে। ও মশাকে মেরে দাও। ওই দেখ, আমি এটাই ভাবছি।
আরে আজ আমাদের এটা নেই।
আবার আবার আবার। ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, কি করে?
দেবু যেইটুকু ঘুমাইছে তাতেই দেবু নাক ডাকা শুরু করে দিয়েছে।
আমরা হচ্ছে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে যে বেরিয়েছি রাস্তায় একটু হাঁটি হাঁটি করতে। আর আমাদের পুচকো দুটো ওরা একটু বেরিয়েছে গাড়ি চালাবে বলে, তো আমরা এই যে রাস্তায়, আর ওরা ও যে ওই পাশে। বিকালবেলার হাঁটি হাঁটি পর্ব চলছে এখন। আর হচ্ছে ওই যে কুটুস আর হচ্ছে যে ইয়ে পোগো, ওরা গাড়ি চালিয়ে বেড়াচ্ছে দুজনে মিলে, দুই ভাই বোনে। কি হয়েছে? ইয়াও দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, একটা দাঁড়িয়ে পড়ো বাবা। হ্যাঁ, আর এই যে কুটুস আর পোগো দুজনে। চলো পোগো আগে চলো। হ্যাঁ
সেটা কেমন আছো? ছেলে কেমন আছে? ঠিক তাকাও।
চলো। এই ওই যে ওই কাকু যাচ্ছে, বলছে বা ছেলে পেলে তো ভালো গাড়ি হয়েছে।
আমি তো ভাবিনি।